আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন আমি আমার ষাঁড় গরুর শেডের ভিতরে দাঁড়িয়ে রয়েছি। আমি আপনাদেরকে এর আগে ভিডিও দিয়েছিলাম যে আমার ষাঁড় গরুগুলো বিক্রি করবো এবং এগুলোর দামগুলো একটা বলেছিলাম। তো আমার এই ষাঁড়গুলোর ভিতরে বেশ কয়েকটি ষাঁড় বিক্রি হয়ে গেছে। ষাঁড়গুলো আমি অনলাইনে কত টাকা দামের কথা বলেছিলাম এবং কত টাকা আসলে বিক্রি করলাম সব বিস্তারিত আজকে ভিডিওটি থাকতেছে। আশা করছি পুরোটা ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখবেন। পাশাপাশি জানার চেষ্টা করবো, আর যেহেতু আমার আগের ভিডিওগুলোতে আমি লাইভ ওয়েটটা জানাইনি, আজকের ভিডিওতে সেই লাইভ ওয়েটটা জানার চেষ্টা করবো এবং কত টাকা লাইভ ওয়েট কেজি পেলাম সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন। আগে লাইভ ওয়েট না জানানোর পিছনে বড় কারণ হচ্ছে যে যেহেতু এগুলো আমি বিক্রি করবো এবং কুরবানির উদ্দেশ্যে বিক্রি করবো, আর কুরবানি গরু যেহেতু সৌন্দর্যের উপরে দাম নির্ধারণ করা হয়, তার জন্য এখানে লাইভ ওয়েট কিংবা মাংসের ওজনে যেহেতু করা হয় না, বিধায় সেটা জানানো হয়নি। তো আশা করছি পুরোটি ভিডিও আপনার মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের মতামত জানাবেন।
দেখতে পাচ্ছেন সাদা সাদা একটি গরু, এই যে গরুটি যেটা আমরা দাম 1,60,000 টাকা নির্ধারণ করে রেখেছিলাম, এটাও বিক্রি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এই গরুটি কিন্তু অনেক মোটা তাজা এবং আমি ভিডিওগুলোতে আগে ভিডিওগুলোতে পরিষ্কার এসেছিলো, সেদিন দেখিয়েছিলাম আপনাদেরকে। খুবই সুন্দর মোটা তাজা এবং সব দিক থেকে কুরবানি উপযোগী এবং দেশি একটি ষাঁড় গরু ছিল, পুরোটাই দেশি এবং যথেষ্ট মাংসবহুল। তো আপনারা অনেকে হয়তো আগ্রহ ধরে অপেক্ষা করছেন যে আসলে এই ষাঁড়টি কত টাকা বিক্রি করা হয়েছে। দর্শক আসলে আমি বলেছিলাম যে গরুটা বিক্রি করবো আমরা 1,60,000 টাকা, সেখানে বলে রাখা ছিল যে কিছু কম বেশি করা হতে পারে। তো যাই হোক, এটা আমরা বিক্রি করেছি 1,58,000 টাকা। আমরা দেখতে পাচ্ছেন 1,58,000 টাকা এটা কিন্তু আমরা বিক্রি করেছি। খুবই খুবই সুন্দর এবং যথেষ্ট মাংসবহুল ছিল। আর দর্শক এই গরুটির লাইভ ওয়েট ছিল 342 কেজি, যা 461 টাকা লাইভ ওয়েটে বিক্রি হয়েছে। 342 কেজি ছিল মোট গরুটি, 342 কেজি ছিল এবং এটি আমরা 461 টাকা লাইভ ওয়েট কেজি হিসাবে যদি আমরা বলি তাহলে 461 টাকা লাইভ ওয়েট কেজি হিসাবে এই ষাঁড় গরুটি বিক্রি হয়েছে। দর্শক দামটা আমি কখনো ওজনটা এভাবে বলতে চাইনি, যেহেতু বিক্রি অলরেডি হয়ে গিয়েছে, যার জন্য কিন্তু দামটা আপনাদেরকে এখানে বললাম এবং ওজনটাও এখানে আপনাদেরকে আমি বললাম, যা আপনারা পরিষ্কার দেখতে পেলেন এবং গরুটা কী পরিমাণে মোটা তাজা হয়েছে সেটাও আপনারা কিন্তু বুঝতে পারলেন। গরুটিকে একবারে পুরো গাড়িতে উঠানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবং দর্শক লাল টুকটুকে আরেকটি শাহিওয়াল গরু ছিল, এই যে দেখতে পাচ্ছেন, যেটি আমরা দাম চেয়েছিলাম 1,90,000 টাকা বা নির্ধারণ করেছিলাম। দেখেন আপনার গরুটা, যারা পূর্বে ভিডিওটি দেখেছেন তারা জানেন যে এটা কত সুন্দর একটি গরু, শাহিওয়ালের মধ্যে খুবই সুন্দর এবং যথেষ্ট মাংসবহুল ছিল এবং মানে বলতে গেলে খুবই মাংসবহুল ছিল। 1,90,000 টাকা আমরা দাম নির্ধারণ করেছিলাম। এই ষাঁড় গরুটি দর্শক যে দামে বিক্রি হয়েছে আপনাদেরকে জানাচ্ছি আমি, এটা বিক্রি হয়েছে 1,85,000 টাকা। দর্শক 1,85,000 টাকা। এই ষাঁড়টির ওজন ছিল 397 কেজি। প্রত্যেকটি ভিডিও আমাদের কাছে সংরক্ষণ করা আছে। 397 কেজি।
তার মানে দর্শক, এই গরুটি যেহেতু লাল টুকটুকে, কালারটা খুবই সুন্দর ছিল, যার জন্য এটি 465 টাকা, 465 টাকা লাইভ ওয়েট কেজিতে কিন্তু এটা বিক্রি হয়েছে। যদিও আমরা কেজি হিসেবে বিক্রি করিনি, কিন্তু বিক্রি করার পরে যে দামটা পেয়েছি এখান থেকে আমি লাইভ ওয়েটটা আপনাদেরকে বলতেছি। সাদাটি বিক্রি করেছি 461 টাকা হিসেবে এবং লালটি বিক্রি করেছি 465 টাকা। এই হিসেবে আমি দামটা মূলত পেয়েছি। এইটির ওজন ছিল 397 কেজি আর সাদাটির ওজন ছিল 342 কেজি। দেখতেছেন দর্শক, গরুটি খুবই মোটা তাজা এবং খুবই আসলে সৌন্দর্য মণ্ডিত একটি ষাঁড় গরু ছিল। কুরবানিতে মানুষ মূলত এই ধরনের ষাঁড় গরুগুলো সব থেকে বেশি আসলে পছন্দ করে। তবে দর্শক, এই কথা বলে রাখি, যারা গরু ক্রয় করেছে এরা কিন্তু গরুটা আসলে হাটে নিয়ে বিক্রি করবে। এরা কিন্তু গরুটি হাটে নিয়ে বিক্রি করবে, অতএব বুঝতে পারতেছেন তারা হয়তো অবশ্যই আরও গরুগুলোতে লাভ করবে, বা যেহেতু তারা এখানে একটা টাকা ইনভেস্ট করেছে বা ক্রয় করছে, যেহেতু তাদের একটা ব্যবসা, তারাও এখান থেকে কিন্তু একটা লাভ পাবে। তো দুইটি গরু দেখালাম দর্শক, মূলত তিনটি ষাঁড় আমার বিক্রি হয়েছে। এবং আপনারা জানেন যে আমার যে গাভীগুলো, আলহামদুলিল্লাহ গাভীগুলো বিক্রি হয়েছে, সেগুলোর ভিডিও অবশ্যই আমি আপনাদেরকে দেবো। তো দর্শক, দুইটি গরু এখানে আপনাদেরকে দেখানো হলো, যে সাদাটি এবং লালটি। সাদাটি আমি দাম বলেছিলাম 1,60,000, 1,58,000 বিক্রি হয়েছে, এবং এটার দাম বলেছিলাম 1,90,000 টাকা, এটা বিক্রি হয়েছে 1,85,000 টাকা। এবং আরেকটি ছোট পুরোপুরি দেশি গরু বলতে পারেন, একবারে পুরোপুরি দেশি গরু দেখতে পাচ্ছেন, 1,25,000 টাকা আমি দামটা নির্ধারণ করেছিলাম বা আপনার কাছে চেয়েছিলাম যে এই দামে হয়তো বিক্রি করব 1 লক্ষ, এবং বলা ছিল যে কিছু দাম বেশ কম বেশ হবে, 1,25,000 টাকা। তো এটা বিক্রি হচ্ছে দর্শক 1 লক্ষ, দেখতে পাচ্ছেন আপনারা, 17,000 টাকা, 1,17,000 টাকা। এটির ওজন ছিল 265 কেজি এবং এটা 441 টাকা দর্শক, 441 টাকা লাইভ ওয়েট কেজিতে যে আমরা দামটা পেয়েছি তাতে আসে 441 টাকা প্রতি কেজিতে পড়েছে। তো দর্শক, এই যে তিনটি ষাঁড় গরু আমি বিক্রি করলাম, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে বা আপনাদের এলাকায় কেমন মনে হচ্ছে অবশ্যই আপনারা কমেন্টের ভিতরে জানাবেন। আর দর্শক, আপনারা জানেন যে আমার আরও প্রায় 6-7টি ষাঁড় গরু বিক্রি করার জন্য রয়েছে, যেগুলো এগুলোর চেয়েও আরও অনেক বড়। সেগুলো বর্তমানে আপনারা জানেন যে বাজার যেহেতু মন্দা এবং চাহিদা খুবই কম, সেগুলো বিক্রি হয়নি। সেই গরুগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন দর্শক, এই যে বড় শাহিওয়ালটি এবং এর পাশাপাশি আরও একটি শাহিওয়াল। আমার পূর্বে ভিডিও যারা দেখেছেন তারা খুব ভালোভাবেই জানেন এবং এগুলোর দামগুলো নির্ধারণ করে দেওয়া রয়েছে। এবং অনেক বড় ক্রস বা ফ্রিজিয়ান, ক্রস ফ্রিজিয়ান জাতের যে ষাঁড় দেখতে পাচ্ছেন, এবং পাশাপাশি এখানে আরও একটি ক্রস ব্রিডের অনেক বড় শাহিওয়াল, পাশাপাশি অনেক বড় ফ্রিজিয়ান এবং এটাও একটি ক্রস জাতের, এবং এইদিকে একটি ফ্রিজিয়ান। দর্শক, এখনও মূলত এই 6টি ষাঁড় গরু রয়েছে যা এখনও আমরা বিক্রি করতে পারিনি। আপনাদের পছন্দ হয় এখনও আপনারা আসতে পারবেন এবং দেখে শুনে আসলে ক্রয় করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো এবং এই গরুগুলো কীরকম দামে কেনা ছিল, লাইভ ওয়েট কত কেজি ছিল, কত লাভ হয়েছে, এ ব্যাপারেও কিন্তু বিস্তারিত ভিডিও থাকবে। আশা করছি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, মন্তব্য জানাবেন। তাহলে পরবর্তী ভিডিওতে কিন্তু আমি সবগুলো বিষয় ইনশাল্লাহ বিস্তারিত জানাবো এবং কী খাওয়ায় লালন পালন করেছি। ভালো থাকবেন।